নমস্কার বন্ধুরা, Sukher Sondhan এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো গণেশ চতুর্থী 2024-এ কবে শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে, এবং কিছু ছোট ছোট উপায় করে আপনারা আপনাদের জীবনে উন্নতি করতে পারবেন। 2024-এ গণেশ চতুর্থী শুরু হচ্ছে শুক্রবার 6ই সেপ্টেম্বর দুপুর 3টে বেজে 2 মিনিটে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে শনিবার 7ই সেপ্টেম্বর 5টা বেজে 37 মিনিট পর্যন্ত থাকবে। এই সময়ের মধ্যে পূজা করবেন, খুব ভালো ফল পাবেন। আপনারা ব্যবসায় উন্নতি করতে চাইলে 21টা দূর্বা হলুদ সুতা দিয়ে বেঁধে গণেশজির মাথায় দেবেন আর এই মন্ত্র বলবেন 108 বার। মন্ত্র হচ্ছে বক্রতুণ্ডায় হুম, বক্রতুণ্ডায় হুম 108 বার করবেন, খুব ভালো ফল পাবেন। গণেশকে মোদক বা লাড্ডু দেবেন ভোগেতে। আর একটা উপায় আছে, একটা লাল কাপড় নিন, তাতে একটা সুপারি ভালো করে পেঁচিয়ে নিন মলি সুতো দিয়ে, মলি সুতো দিয়ে ভালো করে সুপারিটা পেঁচিয়ে নিন। নিয়ে এবার ওই লাল কাপড়ের উপরে একটু আতপ চাল হলুদ মাখিয়ে রাখুন আর ওই সুপারিটা রাখুন। রেখে এইবার ওটা ঠাকুরের কাছে রাখুন, রেখে পূজা করুন। করে ওই মন্ত্রটাই 108 বার বলুন, বক্রতুণ্ডায় হুম, ওই মন্ত্রটাই 108 বার বলুন, বলে পূজা করুন। পূজা করার পরে পরের দিন ওই সুপারিটা তুলে পকেটে করে নিয়ে আপনারা ব্যবসার কাজে যান বা চাকরি যান, যেখানেই যান বা কোনো শুভ কাজে যান, ওইটা নিয়ে বেরিয়ে যান। বেরিয়ে গিয়ে এইবার আপনি কাজ সেরে বাড়ি চলে আসুন, এসে আবার ওই আসনে রেখে দেবেন। দেখুন কত ভালোভাবে যে কাজটায় আপনার মানে অনেক কোনো সমস্যা হতো বা কী হতো, কিচ্ছু হবে না, স্মুথলি কাজটা হয়ে যাবে। আপনারা করে দেখুন এই ছোট্ট উপায়টি। আজ এই পর্যন্ত বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।